নমস্কার বন্ধুরা, বিচিত্র বাঙালি পেজে তোমাদের স্বাগত। আজ চটজলদি বানিয়ে ফেললাম chilli soybean. Chilli chicken, chilli fish তো মাঝে মধ্যেই খাওয়া হয়। স্বাদ বদলের জন্য একবার বাড়িতে চটজলদি এইভাবে চিলি সয়াবিন বানিয়ে নাও। রুটি, পরোটা বা রাইস দিয়ে চিলি সয়াবিন খেতে দারুণ লাগে। এমনিতেই সয়াবিনে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট। মাঝে মধ্যে এরকম সয়াবিন বানিয়ে খেলে খেতেও ভালো লাগবে আর শরীরে প্রোটিনের চাহিদাও বজায় থাকবে। কিভাবে বানাবে চলো দেখে নিই। প্রথমে নুন গরম জলে সয়াবিনগুলো সেদ্ধ করে নিলাম। এরপর সয়াবিনগুলো থেকে ভালো করে জল নিগড়ে নিয়ে তাতে গ্রেট করা আদা রসুন, গোলমরিচের গুঁড়ো, 1.5 চামচ সয়া সস, স্বাদ মতো নুন ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে মিনিট 15-র জন্য ম্যারিনেট করে রাখলাম। এরপর গরম তেলে ম্যারিনেট করা সয়াবিন হালকা বাদামি করে ভেজে তুলে সেই তেলে আদা রসুন কুচি একটু ভেজে নিলাম। তারপর কিউব করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম অল্প নুন দিয়ে ভেজে নিলাম। এবার হাফ চামচ ভিনিগার, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস ও 3 চামচ টমেটো সসের একটি মিশ্রণ বানিয়ে ভেজে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজের ওপর ছড়িয়ে দিলাম। একটু জলও দিলাম যাতে গ্রেভির পরিমাণটা বেড়ে যায়। যাই হোক, এবার একটু লঙ্কা কুচি দিয়ে হালকা নেড়ে ভেজে রাখা সয়াবিন কড়াইতে দিয়ে মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভি ফুটে এলে অল্প গোলমরিচের গুঁড়ো ও কর্নফ্লাওয়ার গোলা জল মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিলেই তৈরি চিলি সয়াবিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।